আসসালামু আলাইকুম। শীতের সকাল মানে গরম গরম মুচমুচে আলু পরোটা। আজ আমি শেয়ার করছি একদম সহজ আর মজাদার আলু পরোটার রেসিপি। চলুন দেরি না করে শুরু করি। ডো তৈরি করার জন্য একটি পাত্রে ময়দার সঙ্গে লবণ এবং তেল মিশিয়ে নিন। এরপর গরম পানি অল্প অল্প করে দিয়ে মেখে নরম একটি ডো তৈরি করুন। এখন আবারও তেল দিয়ে ভালো করে মেখে নিন। ডো ঢেকে পনেরো বিশ মিনিট রেখে দিন। আলুর পুর তৈরি করার জন্য সেদ্ধ আলু চটকে নিন। এরপর এতে পেঁয়াজ বেরেস্তা, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, জিরা গুঁড়া, সাদা গোলমরিচ গুঁড়া, মরিচ গুঁড়া, চাট মশলা ও লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। ময়দার ডো থেকে সমান আকারের ছোট ছোট লেচি কেটে নিন। প্রতিটি লেচি হাত দিয়ে গোল বলের মতো আকার দিন। এরপর লেচি হাত দিয়ে চেপে সামান্য চ্যাপটা করুন এবং মাঝখানে আঙ্গুল দিয়ে চারপাশেই চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে একটি ছোট পকেট তৈরি করুন। পকেটটি দেখতে একদম টুপির মতো হবে। এরপর এই পকেটের মধ্যে আগে থেকে তৈরি করা আলুর পুর প্রয়োজন মতো রাখুন। পুর ভালোভাবে দেওয়া হয়ে গেলে পকেটের চারপাশ থেকে ডো সমানভাবে টেনে এনে মুখ ভালোভাবে সিল করে দিন, যাতে পুর বের হয়ে না যায়। পুর ভালোভাবে দেওয়া হলে এবং মুখ সিল করার পর প্রতিটি পরোটার বল হাতে নিয়ে সামান্য চ্যাপটা করুন। প্রতিটি লেচি সমান আকৃতিতে এবং যত্ন সহকারে তৈরি করলে পরোটার আকার নিখুঁত হবে। ভাজার সময় এটি সঠিকভাবে ফুলে উঠবে, মচমচে হবে। এরপর কাজের জায়গা বা বেলন কাঠিতে সামান্য শুকনো ময়দা ছিটিয়ে নিন, যাতে বেলার সময় পরোটা লেগে না যায়। বেলন কাঠি দিয়ে হালকা চাপ দিয়ে প্রথমে চারপাশ থেকে সমানভাবে বেলতে শুরু করুন। বেলার সময় ধীরে ধীরে বলটি গোল আকারে পরিণত করুন। খেয়াল রাখুন যেন বেলার সময় আলুর পুর বাইরে বেরিয়ে না আসে। যদি কোনো জায়গায় পুর বেরিয়ে যায়, সেখানটি সামান্য ডো দিয়ে চেপে বন্ধ করে নিন এবং আবার বেলুন। পরোটার পুরুত্ব মাঝারি রাখুন, খুব পাতলা করবেন না, আবার খুব মোটা রাখবেন না। পুরুত্ব সমান হলে ভাজার সময় পরোটা সঠিকভাবে সেকা এবং মচমচে হবে। প্যান হালকা গরম করে তাতে পরোটা রাখুন। প্রথমে হালকা সেকে নিন, যাতে উভয় দিক সামান্য লালচে হয়। এরপর পরোটার চারপাশে তেল ঢেলে দিন। এখন পর্যন্ত ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে Like, share এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নতুন রেসিপি মিস না হয়। এখন তেল দিয়ে চাপ দিয়ে দিয়ে পরোটার উপরের অংশ ফুলিয়ে তুলুন।